হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো আজকে ওয়েদারটা সকাল দিয়ে কিন্তু রোদ্দুর উঠেছিল, আকাশটা দেখো খুব সুন্দর নীল নীল আর হালকা ধোয়া ধোয়া মেঘ ভাসছে। তো দেখো এদিকটা কিন্তু বেশি মেঘ করেছে, অতিরিক্ত মেঘটা করেছে, কখন যে বৃষ্টি নামবে বলা যায় না। তো তাও আমি একটু জামা কাপড়গুলো শুকো দিয়ে দিলাম, যেহেতু অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে আর জামা কাপড়গুলো দিয়ে মানে একদম শুকোচ্ছেই না, তো একটু শুকাটা দিয়ে দিয়েছি জামা কাপড়গুলো। তো বন্ধুরা আমি কিন্তু ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা হবে। আর আজকে রান্না করব ডিম। দেখো ডিম এনে রেখেছি আমি। আমি যাচ্ছি দোকানে, যেহেতু দোকান দিয়ে কিছু জিনিস আনতে হবে। তো দেখলাম টমেটো এরকম আরও কিছু কিছু জিনিস আনতে হবে, তো সেগুলো আনার জন্যই কিন্তু আমি যাচ্ছি এখন দোকানে। বন্ধুরা আজকে আমি করব ডিমের অমলেট করে তারপরে ডিমের ঝোলটা করব। তো দেখো মশলা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেব। আর এখানে দেখো আমি আলুটা কিন্তু অল্প নিয়েছি, যেহেতু আজকে হচ্ছে গিয়ে ডিমটাকে অমলেট করে তারপরে এটা দিয়ে ঝোল করব, সেই জন্য আলুটা একটু অল্পই নিয়েছি। এ কটা আলু দিয়েই হয়ে যাবে। ডিমগুলো অমলেট করব বলে দেখো ফাটিয়ে নিয়েছি ডিমগুলোকে, আর একটু ওপর দিয়ে লবণ ছিটিয়ে দেবো হালকা হালকা করে। তো লবণটা দিয়ে তো ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। এবার এটাকে অমলেট করে তারপরে তরকারিটা আজকে রান্না করব। এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে আমার। দেখো আমি অল্প তেল দিয়ে কিন্তু ডিমগুলোকে অল্প অল্প করে মানে হালকা হালকা করে ভেজে নেব আমি ডিমগুলোকে। হালকা ফ্লেমে কিন্তু ডিমগুলোকে আমি ভেজে নেব। তো দেখো আমার এই ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এরমভাবেই আমি প্রত্যেকটা ডিম ভেজে নেব। ডিমগুলো দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, সব ডিমগুলোই ভেজে নিয়েছি এক এক করে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তো এবার রান্নাটা আমি করে নেব। তো দেখো আমার আলুটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে, আর খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো জল। তো দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি একটা একটা করে ডিম দিয়ে দেবো।
এত বড় ব্যবসা চালানো যায়? মাথায় বেতন করতে খরচ আছে।
এবারে একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। দেখো রান্নাটা হয়ে গেছে আর কালারটা খুব সুন্দর এসছে।